তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মেয়ের আইডিটা সাথী কর্মকার, এই আইডিটা থেকে স্ক্যাম হচ্ছে। কীভাবে সেটা দেখো, দেখলে বুঝতে পারবে। ফার্স্টে মেসেজগুলো পড়ো, ওপর থেকে সব ক্লিয়ার হয়ে যাবে। মানে 5 মিনিট আলাপ করার পর স্ক্যানার পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দিয়ে বলছে যে এর মধ্যে টাকা পাঠিয়ে দাও, টাকা 200 টাকার মতো পাঠিয়ে দাও, আমি একটু অসুবিধায় পড়ে গেছি। মানে কথাগুলো না পড়লে বুঝতে পারবে না, একটু দেখো, দেখে পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে। মানে সে প্রমিস করছি বেইমানি করবো না, বললাম আচ্ছা ঠিক আছে। এটা আমার একটা বন্ধুর ফোন থেকে ভিডিওটা করেছি, সঙ্গে সঙ্গে স্ক্যানার পাঠিয়ে দিচ্ছি। আর আমি এদিকে বন্ধুর যে পেটিএম বা ফোনপেটা আছে না, ওটা স্ক্যানারের প্রবলেম আছে, মানে স্ক্যানার থেকে পেমেন্ট হয় না, ঠিক আছে। তো সেটাতে এরকমভাবে পাঠিয়েছি, বললাম যে স্ক্যানারের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তারপর আবার একটা স্ক্যানার পাঠিয়েছি, পাঠানোর পর হ্যাঁ বললাম যে আমার স্ক্যানারের প্রবলেম ফবলেম হচ্ছে, তো আপনি এক কাজ করুন, এই মানে যার দোকান যে দাদুটা বলছে, তো ওর নাম্বারটা একটু দিন, আমি নাম্বারে পাঠিয়ে দেবো। তো নাম্বারও দিয়েছে, ঠিক আছে। নাম্বারে আমি সঙ্গে সঙ্গে কল করেছি, কল করার পর কলটা দেখলাম কেউ রিসিভ করলো না বা ধরলোও না। তারপর আবার জিজ্ঞাসা করছিলাম যে দাদুটা ধরলো না, তারপর বলছে দাদুটার মানে দোকানে কাস্টমার এসেছে তাই ধরতে পারে না, ঠিক আছে, সেটাও মানলাম, ঠিক আছে, এতটুকু ঠিকঠাক আছে সব কিছু। এরপরে
তুমি একটা ছবি পাঠাও।
মানে তারপর কী করলো, একটা ভয়েস পাঠালো, তো ভয়েসটা দেখলাম যে লেখা আছে ফরওয়ার্ড এ মেসেজ। মানে মেসেজটা কারো ভয়েসটা ছিল ওর কাছে, ওটা আমাকে ফরওয়ার্ড করে দিল, ঠিক আছে। আমাদেরকে একদম বোকা ভেবেছে, ঠিক আছে, ওরকমভাবে বললো। এরপর আমি তখন বলছি যে আর একটা মানে ভয়েস করো যে তুমি বলবে যে দাদুর নাম্বারে পাঠিয়ে দেবো, এই কথাটা বলতে বলেছি। তখন কি বলছে দেখো, বলছে কি, তখন আর এই কথাটা বুঝতে পারেনি। তারপরে ও কী ব্যাপারটা কী হয়েছে?
ও, সে আমি জানিনি, আমাকে বললো যে তোমাকে একজন 200 টাকা পাঠাবে আর আমি ওই জিনিসটা পছন্দ করেছি, আমার জন্য রেখে দিবে, আমি গিয়ে নেবো। আমি বলি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাই ওই কেউ তো পয়সা পাঠায়ও নি, সে আমাকে বারবার ফোন করছে, আমার ভেজা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, বলছি ভাই তোমার দোকানটা কোনখানে?
আমি আর ফোন করে না আমাকে। পলাশ পাই কেন?
না না, তাই জিজ্ঞাসা করছি। পলাশ পায়ে?
মোল্লারহাট।
মোলাঘাট?
হ্যাঁ।
আচ্ছা, পলাশ পায়ে ওখানে বাড়ি, তাই তো? ঝিগিরার পর?
হ্যাঁ, কেন? এখানে অ্যাকচুয়ালি আমার বাড়ি
ও ঠিক আছে, তোমার বলছি দোকানে যাবো আমি, ওইখানে একবার গিয়ে ওইটা নিয়ে আসবো।
ঠিক আছে, আসুন দোকানে আসুন।
বলছি আমাকে হোয়াটসঅ্যাপে তোমার অ্যাড্রেসটা পাঠাও।
ঠিক আছে, আমাকে হাই লিখো, আমি লোকেশন পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবে। হ্যাঁ, তোমার সাথে গিয়ে দেখা করবো একটুখানি। মেয়েটা বলছিল যে আমার বাড়ি শ্যামপুর, শ্যামপুর থেকে এবার ছেলেটার দোকানটা হয়ে গেল পলাশ। মানে কতটা মানুষকে কীভাবে বোকা বানাচ্ছে ব্যাপারটা বুঝে দেখো। আবার কখন বললো যে এটা দাদুটা স্ক্যানারটা পাঠাচ্ছি, আবার দাদু থেকে দাদুর মানে দাদার গলা হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। এরকম স্ক্যাম থেকে দূরে থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং নিজেও সতর্ক হন এবং অপরকেও সতর্ক করুন এরকম ভিডিও থেকে বাঁচার জন্য। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন।